জাতীয় সঙ্গীত হল একটি দেশের জাতীয় পরিচয় ও ঐতিহ্যের প্রতীক। এই সঙ্গীত বিশ্বের সামনে দেশের ইতিহাস, সংস্কৃতি এবং মূল্যবোধকে তুলে ধরে। অন্যায়, অত্যাচার এবং শাসনের বিরুদ্ধে উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস যুদ্ধ করে স্বাধীন হয় বাংলাদেশ। সেই সংগ্রাম এবং বাঙালি জাতিকে তুলে ধরতে জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের Amar Sonar Bangla নামক সঙ্গীতটি। জেনে অবাক হবেন যে রবীন্দ্রনাথ ঠাকুর একই সাথে বাংলাদেশ ও ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা। আরও অবাক হবেন এটি জেনে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি বাংলাদেশকে লক্ষ্য করে লেখাই হয়নি এবং এই সঙ্গীতে একবারের জন্যও বাংলাদেশ কথাটির উল্লেখ নেই। গানটি রচিত হয়েছিল সম্পূর্ণ ভিন্ন এক প্রেক্ষাপটে। রহস্যচক্রের এই পর্বে বাংলাদেশের জাতীয় সঙ্গীত সৃষ্টির ইতিহাস ও বিতর্কের রহস্য উন্মোচন করা হবে। আসুন রহস্যটি উন্মোচন করা যাক। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গানটি উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে রচনা করেছিলেন। উনিশশো পাঁচ সালের সাত সেপ্টেম্বর সঞ্জীবনী পত্রিকায় তার নিজস্ব স্বাক্ষরে গানটি ছাপানো হয়। উনিশশো পাঁচ সালের পঁচিশ আগস্ট কলকাতার টাউন হলে অবস্থা ও ব্যবস্থা নামক প্রবন্ধ পাঠের আসরে আমার সোনার বাংলা গানটি প্রথম গাওয়া হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা গানটি বাউল গায়ক গগন হরকরার আমি কোথায় পাবো তারে গানের সুর ও সঙ্গীতে প্রভাবিত হয়ে রচনা করেছিলেন। সোজাভাবে বলতে গেলে সুরটি তিনি চুরি করেছিলেন।
আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ জিরে।
এবার এই গানটি কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হলো তা জেনে আসা যাক। পাকিস্তানের অন্যায়, অত্যাচার এবং শোষণের বিরুদ্ধে উনিশশো একাত্তর সালের পহেলা মার্চ গঠিত হয় স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ। সংগঠনটি তেসরা মার্চ ঢাকা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত পল্টন ময়দানে একটি জনসভার আয়োজন করে। এই জনসভায় স্বাধীন ইশতেহার পাঠ করা হয় এবং শেষে এই গানটি গেয়ে জাতীয় সঙ্গীত হিসেবে ঘোষণা করা হয়। মুক্তিযুদ্ধ চলাকালে গানটি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে নিয়মিত পরিবেশিত হতো। এরপর উনিশশো একাত্তর সালে সতেরোই এপ্রিল মুজিবনগরে স্বাধীন বাংলাদেশ অস্থায়ী সরকারের শপথ অনুষ্ঠানেও এই গানটিকে প্রথম জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়া হয়।
বাংলা, আমি তোমায় ভালোবাসি।
স্বাধীনতা পরবর্তী তেরো জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে সংবিধান প্রণয়ন হলে এর চার দশমিক এক অনুচ্ছেদে আমার সোনার বাংলার প্রথম দশ লাইন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে অন্তর্ভুক্ত হয়। পৃথিবীতে জাতীয় সঙ্গীত পরিবর্তনে বেশ কিছু নজির রয়েছে। দু হাজার একুশ সালের পহেলা জানুয়ারি অস্ট্রেলিয়ায় জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়। জার্মানি, অস্ট্রিয়া এবং কানাডার মতো দেশগুলোতেও পরিবর্তিত হয়েছে জাতীয় সঙ্গীতের বেশ কিছু শব্দ। এই তিনটি দেশেই লিঙ্গ বৈষম্য দূর করতে এই পরিবর্তন আনা হয়। জার্মানির জাতীয় সঙ্গীতে পিতৃভূমি শব্দটি পরিবর্তন করে জন্মভূমি শব্দটি ব্যবহার করা হয়। অস্ট্রিয়ায় জাতীয় সঙ্গীতে ছেলেরা শব্দটির জায়গায় মেয়েরা এবং ছেলেরা শব্দটি সংযোজন করা হয়। কানাডায়ও জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইনে তোমার সব ছেলেরার পরিবর্তে আমরা সবাই শব্দগুচ্ছটি সংযোজন করা হয়। এছাড়াও নেপালের রাজতান্ত্রিক শাসন থাকায় জাতীয় সঙ্গীতটি ছিল রাজতন্ত্রের প্রশংসায় পূর্ণ। দু হাজার আট সালে দেশটিতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে নতুন জাতীয় সঙ্গীতে সেই গণতান্ত্রিক ভাবমূর্তি ফুটিয়ে তোলা হয়। আফগানিস্তানের জাতীয় সঙ্গীতে একাধিকবার পরিবর্তন আনা হয়েছে। তালেবান শাসন আমলে দেশটিতে কোনো জাতীয় সঙ্গীতই ছিল না। সর্বশেষ দুই হাজার ছয় সালে দেশটির তৎকালীন হামিদ কারজাই সরকার জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনে একটি নতুন সঙ্গীত গ্রহণ করেন, যা নতুন আফগানিস্তানের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এছাড়া রাশিয়ায় জাতীয় সঙ্গীতেও পরিবর্তন আনা হয়। এই পরিবর্তনটি ছিল দেশের পুরনো ইতিহাসকে পুনরুজ্জীবিত করার প্রচেষ্টা। এবার জেনে আসা যাক কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা প্রয়োজন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণগুলোর একটি হলো সঙ্গীতটি শিরকে ভরা। সঙ্গীতটিতে বাংলাদেশ কথাটি একবারের জন্যও বলা হয়নি। সঙ্গীতটি বাংলাদেশকে উদ্দেশ্য করে লেখাও হয়নি। এমনকি দেশে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নামও উল্লেখ নেই। সঙ্গীতটির রচয়িতা এ দেশের নাগরিক নন। সঙ্গীতটির সুরও চুরি করা। সুতরাং একটি চুরি করা সুর দেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। এমন আরও রহস্যময় ঘটনা জানতে সাবস্ক্রাইব করে রহস্যচক্রের সঙ্গেই থাকুন।